এ নাও ভর্তা আর এ নাও তরকারি। জামাই বাবাজিরা খাওয়া শুরু করো।
How disgusting! What is this? Oh my God! এটা কি? যত সব ফকিন্নিদের খাবার, ভর্তা, অর্ধেক মাছ। মাই গড! হেই, এই সমস্ত কি ফকিন্নিদের বাড়িতে আমি এসেছি? হ্যাঁ, যেখানে কিনা বাড়ির ভিতরে খাবার কোনো অপশন নেই, বাইরে দিয়েছে এমন একটা পচা প্লেটে, তাও আবার আকাশ বাতাস পুরোপুরি ফাঁকা। এখন যদি একটা পাখি ফুরফুর করে উড়ে যায়, ঠাস করে যদি একটু ভালোবাসা দিয়ে যায়, এটা কে খাবে? আপনারা খাবেন?
বাজান, আজকে একটু মানায় নাও।
মানিয়ে নিব? আব্বা, আপনি এটা কি বলছেন? আমাকে মানিয়ে নিতে বলছেন? আমি এই বাড়ির ছোট জামাই, আমাকে যেখানে কিনা অনেক বড় বড় মাছের মুড়ো দিবেন, মাংস পোলাও দিবেন, সেইখানে কিনা দিয়েছেন আর ভর্তা আর অর্ধেক মাছ, তাই না? এই, আপনি জানেন না আমি কোন বংশের ছেলে? শুনেন, আমরা হচ্ছি কোটিপতি। আমরা যখন খাবার বসি বিভিন্ন আইটেম থাকে, আমরা সেইখান থেকে অল্প অল্প করে নিয়ে খাই। আর এসব কি? হ্যাঁ,
কেন বাজান, বিয়ের আগে তোমার শ্বশুর বাড়ির অবস্থা তুমি জানতা না?
ও আচ্ছা, আপনারা গরিব সেটা এখন আমাকে ডেকে নিয়ে এসে বলছেন কেন? আমাকে দাওয়াত দিয়ে ডেকে আনার আগে আপনাদের মনে ছিল না যে আপনারা একটা ফকিন্নি, ফকিন্নির জাত, আমাকে খাওয়ানোর যোগ্যতা আপনাদের নেই? ও, এখন আমি বুঝতে পারছি, আমাকে ডেকে নিয়ে এসে আপনারা অপমান করছেন, এটা আপনাদের পরিকল্পনা ছিল।
আচ্ছা আব্বা, তুমি যদি ঠিকমতো আপ্যায়নই না করতে পারবা তাহলে রং ঢং করে দাওয়াত দেওয়ার কি দরকার আছিল?
আখি, তোর জন্যে আমার মনটা পুরাই আছে, এজন্যে ফোন দিছিলাম, কিন্তু তোরা যে হঠাৎ করে আজকে আয় পড়বি আমি তো সেটা জানতাম না।
হয়েছে, আর আদিক্ষেতা দেখিয়ে উল্টোপাল্টা কথা আমাকে শোনাতে হবে না। আচ্ছা, আপনার কি জামাইয়ের মর্যাদা বুঝেন? যদি জামাইয়ের সম্মানটা বুঝতেন তাহলে এভাবে আমাকে ডেকে নিয়ে এসে অপমান করতে পারতেন না, এই হাবিজাবি দিয়ে আমাকে খাবার দিতে পারতেন না, বুঝতে পেরেছেন?
জামাই বাবাজি, তুমি মুখ সামলায় কথা কও, তুমি ভুলে যাও না আমি তোমার শ্বশুর।
এই যে এর জন্যই আপনাকে বাড়িতে আমি আসতে চাই না। আপনি যদি আমার শ্বশুর না হয় অন্য কেউ হইতেন না, আপনার মাথার উপর আমি এই পেলারটা ভেঙে দিতাম, জানেন? শুনেন, আজকে আসছি, আমি বলতেছি আজকের পরে আর কোনোদিন এই বাড়িতে আমি আর আসবো না।
হ্যাঁ লিটু, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে আমাদের শ্বশুর আমাদেরকে অর্ধেক মাছ আর অর্ধেক ভর্তা দিয়ে অনেক বড় অপরাধ করে ফেলেছে। দেখো, উনি আমাদের যা সামর্থ্য আছে ওনার কাছে ততটুকু দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করেছে, কিন্তু ওনার সাথে কিন্তু তুমি ভালো ব্যবহার করছো না। আমার কি মনে হচ্ছে জানো, এই যে তুমি কিছুক্ষণ আগে বললো না তুমি বাসায় অনেক দামি দামি খাবার খাও, মাছ মাংস পোলাও ছাড়া খাবার খাও না, এখন আমার কাছে কি মনে হচ্ছে জানো, এগুলো তুমি বাসায় খেতে পারো না, এই জন্য শ্বশুর বাড়িতে এসেছো এইসব খাওয়ার জন্য, তাই না?
ভাইজান, একটা জিনিস আমি কিছুতেই বুঝতেছি না, আপনি কি আমার অপমান করতেছেন?
কি বললে তুমি? আমি তোমাকে অপমান করেছি? হ্যাঁ, তুমি যদি ধরে নাও যে তোমাকে অপমান করেছি তাহলে তোমাকে অপমান করেছি, কারণ তুমি যে ব্যবহার করেছো না, এর থেকে ভালো ব্যবহার তোমার সাথে করা যায় না।
দেখেন ভাইরা ভাই, আপনি উল্টাপাল্টা কথা বলবেন না। শুনেন, আপনিও এই বাড়ির জামাই, আমি নিজেও কিন্তু এই বাড়ির জামাই। আপনারও যতটুকু সম্মান, আমারও ঠিক ততটুকুই সম্মান। এইখানে উল্টাপাল্টার কিছু নাই। এই সম্মান তো সম্মান, সম্মানের জায়গায় আইসা অসম্মান করে ফেলাই দিল। এই শুনেন, আমি কি খায়া বড় হয়েছি সেটা হয়তো বা আপনি জানেন না। আপনি জানবেন কি করে? আপনারা দেখেই তো মনে হইতেছে আপনার একটা ফকির নির্যাত। শুনেন, পোলাও কুরমা জীবনের চোখে দেখছেন? চোখে তো আর দেখেন নাই, কোনোদিন খাবেন কেমনে? আমার বাবারে ফোন দিয়ে জিগাই দেখেন আমি কি খায়া খায়া বড় হয়েছি, বুঝতে পারছেন? যত সব মূর্খের দলের সাথে আমি উল্টাপাল্টা কথা বলতেছি। আখি চলো তো এখান থেকে, আমার আর একদমই সহ্য হইতেছে না।
শোনো লিটু, এই যে তুমি বলছো বাসায় তুমি বড় বড় মাছ, গরুর মাংস, খাসির রান এইসব খাও, আচ্ছা এই যে তুমি শ্বশুর বাড়ি এসেছো, আসার সময় বড় মাছ, খাসির মাংস, গরুর মাংস এইসব কেন নিয়ে আসলে না? আসার সময় তো খালি হাতে ঠিকই এসেছো, আবার এখানে এসে বড় বড় গল্প করছো তুমি বাসায় গরুর মাংস, খাসির মাংস, বড় মাছ এইসব ছাড়া খাবারই খাও নাই কেন? এখানে এসে এইসব গল্প কেন করছো? খালি হাতে আসতে কি তোমার একটুও লজ্জা করলো না?
অনেক হয়েছে, এই বাড়িতে আমি আর এক মুহূর্ত থাকবো না যেখানে আমার সম্মান নাই, এই বাড়িতে আমি নাই। আখি চলো।
দাঁড়াও লিটু, যাওয়ার আগে আমার কাছ থেকে কিছু কথা শুনে যাও। তুমি যেহেতু এখান থেকে অপমান হয়েই গেলে, তবে নেক্সট টাইম যখন আসবে তখন মনে করে খাসি রান, গরুর মাংস, বড় বড় মাছ এগুলো নিয়ে আসবে, ঠিক আছে?
এই শুনেন, এই বাড়িতে না আমার বা ঠ্যাং পর্যন্ত আসবো না। আমারে যেখানে কিনা অপমান করা হয় সেই বাড়িতে আইসা হেরে উল্টাপাল্টা খাবার খাওয়া লাগে, এই বাড়িতে কি আমি আসবো? অসম্ভব। শুধুমাত্র আমার বউয়ের মুখের দিক তাকায় থাইকা আমি এই বাড়িতে আসছি, আমি তো জীবনেও আসতাম না। আখি চলো আমার সাথে। এই সমস্ত ফকিরনিদের সাথে খাবার খাওয়া তো দূরের কথা, এই বাড়ির ত্রিসীমানা পর্যন্ত আমি মারাবো না। সব এখনো কি এখানে দাঁড়াই থাকবা নাকি এখান থেকে চলবা?
চলো যত সব।
বাবাজি, ওগরে এভাবে অপমান না করলে পারতা, তাছাড়া ওগরে মনের মধ্যে খুব কষ্ট লাগছে।
বাবা, আমার কথায় কে কষ্ট পেলো আর পেলো না সেটা দেখার বিষয় আমার না। আপনাকে ওরা অপমান করছিল, আমি কিভাবে সেটা সহ্য করি? আচ্ছা, আপনি কি এমন অপরাধ করেছিলেন? আপনি অর্ধেক মাছ আর অর্ধেক ভর্তা দিয়েছিলেন, সেটাই তো? সেগুলোতে কিন্তু আমাদের খাওয়া হয়ে যেত। তাছাড়া আমরা তো বাসায় ভালো মন্দ খাই, মাছ গোস্ত সবসময় আমাদের খাওয়া হয়। এখানে এসে যে খেতে হবে এমন তো কোনো কথা না। এখানে আমরা খেতে আসিনি, আপনাকে দেখতে এসেছি। আর বাবা, আপনি কেন বলেননি আপনার এই অবস্থা?
বাবা, তুমি জামাই জোড়া মানুষ, তোমার কাছে কি সবকিছু খুলে কোয়া যা?
বাবা, এটাই হচ্ছে আপনার ভুল। আপনি আমাকে কেন জামাই বলছেন? জামাই আর ছেলের মধ্যে পার্থক্যটা কি? আপনি বাবা, আমি ছেলে। আপনি সমস্যায় পড়বেন সেটা আমাকে বলবেন না? দেখুন, আপনি এ বাড়িতে একা একা থাকেন, আপনার কখন কি হয়ে যায় আমরা কিন্তু কিছুই বুঝতে পারি না। আপনি যদি না বলেন তাহলে আমরা কিভাবে বুঝবো? যদিও আমাদের কিছু একটা ভুল আছে, কারণ আমরাও তো ইচ্ছে করলে আপনার খোঁজখবর নিতে পারতাম। কি করবো বাবা, আসলে ব্যবসার চাপে সব কিছু ভুলে যায়। যাই হোক, এই নিন, এখানে কিছু টাকা আছে, এটা আপনার কাছে রেখে দিন।
না না বাবা, এ টাকা আমি নিতে পারবো না।
বাবা, তুমি না কেন করছো? তোমাদের জামাই ভালোবেসে দিচ্ছে, নিয়ে নাও না। তাছাড়া আমরা তো সব সময় থাকতে পারি না, কখন কোন কাজে তোমার লাগে সেটা তো আর বলা যায় না। তাই বলছি কি, টাকাটা রেখে দাও, তোমার কাজে লাগবে। নাও টাকাটা।
ঠিক আছে বাবা, তাহলে খাওয়া শুরু করি।
হ্যাঁ বাবা, খাওয়া শুরু করো।